বাংলায় কি এবং কয় রস্বীকার কি এবং কয় দীর্ঘিকারের কি এর মধ্যে পার্থক্য, সেটা হচ্ছে কি এবং কি এর মধ্যে পার্থক্য কি, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো প্রশ্ন করি তখন কয় দীর্ঘিকারে কি অথবা কয় রস্বীকারে কি বলি, কিন্তু লেখার সময় বানান আলাদা হয়ে যায়। আমরা যখন কোনো প্রশ্ন করি আর সেই প্রশ্নের উত্তর হা বা না অথবা মাথা নেড়ে উত্তর প্রদান করা যায়, তখন সেক্ষেত্রে বাক্যের শেষে কয় রস্বীকার শব্দটি বসে। অন্যদিকে আমরা যখন এমন কোনো প্রশ্ন করি যার উত্তর হা অথবা না অথবা মাথা নেড়ে উত্তর প্রদান করা যায় না, সেক্ষেত্রে বাক্যের শেষে কয় দীর্ঘিকার শব্দটি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, তুমি কি খাচ্ছ, এখানে কয় দীর্ঘিকার কি, উত্তর হবে মাছ মাংস। তুমি কি পড়ো, এই উত্তরটা কিন্তু হা না দিয়ে দেওয়া যাবে না, উত্তরটা হচ্ছে বাংলা বই পড়ি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।